ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। हम सब का रूह सुए काबा, सुए मोहम्मद रोए काबा, काबे का काबा, काबे का काबा, रूए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। आई नसीमे, आई नसीमे कुए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, মা বাপের গুনাহ মাফের জন্য, ভাই ব্রাদারের গুনাহ মাফের জন্য আল্লাহ বিভিন্ন মসজিদ থেকে আল্লাহ বিভিন্ন স্থানে যদি চলাফেরা করে হেঁটে যায় চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব মাফ। এই ধরনের আলেম ওলামাগণের আজকে সমাগমন আয়োজন এখানে উপস্থিত হয়েছে। আল্লাহ আল্লাহ তোমার রাজ দরবারে এই হতমকে কবুল করো। আল্লাহ এই হতম শরীফের সব পেয়ারা নবী রহমতুল্লাহ আলামিনের দরবারে পৌঁছে দাও। সমস্ত নবী রাসূল সাহাবা শুহাদা তাবিন তবে তাবিন আইম্মা মুস্তাহিদিন মুতাকাদ্দিমিন মুতাতাহিরিন সালফে সালিহিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনের দরবারে পৌঁছে দাও। আল্লাহ আহলে বাইত রাসূল পাক পাঞ্জাতান আহলে সুফফাগণ আল্লাহ আশায়ে মুবাশশির বিল জান্নাহ মেহেরবানি করে দয়া করে তামাম বিশ্বের সমস্ত ওলিউল্লাহগণের দরবারে দরবারে পৌঁছে দাও। বিশেষ করে গৌসে পাক গরিবে নওয়াজ নিজামুদ্দিন মাহবুল্লাহ গৌসে ভান্ডার গাজী মিল্লাত গাজী শের বাংলা শাহ রহমতুল্লাহ আলাইহি দরবারে পৌঁছে দাও। সৈয়দ আহমদ শেরকোটি তৈয়ব সাহেব হুজুর কেবলা আব্দুর রহমান সৌরভী শাহ রহমতুল্লাহ আলাইহি দরবারে পৌঁছে দাও। আল্লাহ হাসিম হাসান শাহ মকবুল শাহ আমির শাহ ফতেপুরি শাহ দরবারে পৌঁছে দাও। তামাম বিশ্বের সমস্ত ইমানদার মুমিন মুমিনাত, বিশেষ করে এই কবরস্থানে যে সমস্ত মুসলমান নর নারী ছোট বড় আল্লাহ এখানে দাফন করা হয়েছে প্রত্যেকের নামে নামে সব পৌঁছে দাও। বিশেষ করে মরহুম হাজী আব্দুল মান্নানের রূহ পৌঁছে দাও আল্লাহ। মোহাম্মদ জালাল আহমদের রূহে তৈবাই পৌঁছে দাও আল্লাহ। মরহুমা নূরজাহান বেগমের রূহ পৌঁছে দাও আল্লাহ। নূরজাহান বেগমের আমলনামায় সব লিপিবদ্ধ করে জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আযাবুল কবর, জিদ্দাতুল কবর, জুলমাতুল কবর, শারারাতুল কবর, মুখতালিফুল কবর থেকে নাজাত দান করো। কিয়ামতের সকাল পর্যন্ত বেহেশতি হানা পোশাক নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। এ আল্লাহ মরহুমা রেহানা বেগমের রুহে মোবারকে পৌঁছে দাও। এখানে আরো যারা তাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার চাচা কুড়া ইস্তেদার হকদার পূর্বপুরুষ উসুল পুরুষ দাফন করা হয়েছে প্রত্যেকের নামে নামে পৌঁছে দাও আল্লাহ। এই খতম শরীফের উসিলায় তাদের গুনাহ আমাদের গুনাহ সারা বিশ্বের মুসলমানের গুনাহ মাফ করে দাও। তাদের রুহানি দোয়ার উসিলায় মোহাম্মদ ইলিয়াস সাহেবকে আল্লাহ কবুল করো। মোহাম্মদ হারুন ভাই সহ তার ভাই ব্রাদার উপস্থিত হয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করো।
দৌলতে উসমানী নসিব করো, ইজ্জত দান করো, বেইজ্জতি থেকে হেফাজত করো, উন্নতি দান করো, অবনতি থেকে হেফাজত করো, অফুরন্ত বরকত দান করো। আল্লাহ মোহাম্মদ আহমদ মৌসা, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ মুস্তাফা তাদের প্রত্যেককে কবুল করো, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করো। যারা বিদেশে থাকে প্রবাসী জীবন সুখী করো, বিদেশে পর্যাপ্ত পরিমাণ আল্লাহ টাকা পয়সা রোজগার করার তৌফিক দান করো। যাবতীয় মুসিবত, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আল্লাহ জটিল কঠিন রোগ শোক, আল্লাহ দুশমনের হাত থেকে, আসমানি বেলা থেকে, জমিনি বেলা থেকে হেফাজত করো। আল্লাহ হুজুররা আমিন আমিন করতেছে, এরা আমার চেয়ে হাজার হাজার গুণে আল্লাহ উপযুক্ত। যাদের আল্লাহ এলান শুনে, ওয়াজ শুনে, তকরির শুনে মানুষ হেদায়েত পায় আল্লাহ, যাদের সিনার মধ্যে কোরআন শরীফ লিপিবদ্ধ আছে আল্লাহ, আল্লাহ যাদের কণ্ঠস্বর শোনার জন্য মানুষ হাজার হাজার পনেরো বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে আল্লাহ তাদেরকে নিয়ে যায় আল্লাহ, এ ধরনের আলেম ওলামাগণ এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, আল্লাহ তাদের আমিনের উসিলায় আল্লাহ এই মরহুম মরহুমাতদেরকে মাফ করে দাও। এ আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত বেহেশতি হানা পোশাক দান করো। পেয়ারা নবী রহমতুল্লাহ আলামিনের উসিলায় মাফ করে দাও, সমস্ত নবী রাসূলগণের উসিলায় মাফ করে দাও, কোরআনে খতমের উসিলায় মাফ করে দাও, সৈয়দুল আইয়ামের উসিলায় মাফ করে দাও, জবলে রহমত, জবলে হেরা, আরাফাতের ময়দানের উসিলায় মাফ করে দাও, জবলে নূরের উসিলায় মাফ করে দাও, আল্লাহ মদিনাতুল মুনাওয়ারার উসিলায় মাফ করে দাও, খানায়ে কাবা মদিনাতুল মুনাওয়ারার উসিলায় মাফ করে দাও, মিম্বারে রাসূলের উসিলায় মাফ করে দাও। এ আল্লাহ যারা আমিন আমিন করতেছে তাদের জবানের তাসিরের উসিলায় মাফ করে দাও। কোরআন শরীফে চোদ্দটি সিজদার আয়াত আছে, আল্লাহ এই সিজদার আয়াতের উসিলায় মাফ করে দাও। আল্লাহ আজকে এরা তো ভাগ্যবান, এখানে আলেম চল্লিশ জনের মতো আলেম ওলামার জমায়েত করা সহজ একটা ব্যাপার নয়। এদের কপাল অনেক ভালো, আল্লাহ দুনিয়াতে তাদেরকে সফলতা দান করো, পরকালে মুক্তি দান করো, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত মুস্তাফা বারবার নসিব করো। এ ধরনের আয়োজন প্রতি মাস প্রতি বছরে করার তৌফিক দান করো। মরহুমদের রুহানি দোয়ার উসিলায় তাদের আল্লাহ তাদের কপালকে চমকাইয়ে দাও, তাদের ভাগ্যকে চমকাইয়ে দাও। আফউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফজল কর ইয়া রব মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে, সৈয়দুল কৌনাইন শাহী আম্বিয়া কি ওয়াসতে। हर तरफ से फौज गम ने आके घेरा है हमें, दे बनाया रब शहीद करबला की वास्ते। या इलाही अपने जाते किबरिया की वास्ते, खोल दे दरवाजाए रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मोहम्मद मुस्तफा की वास्ते।
আল্লাহ জুমার দিন সূর্য ডুবার আগে আসরের পরে একটা মকবুল সময় দোয়া কবুল হওয়ার সময় হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাহরুম করো না, সাহেব দাওয়াতের হাতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদেরকে খালি হাতে ফেরত দিও না মাওলা। আল্লাহ তোমার গফারিয়ত উসিলায় এই সমস্ত কবরবাসী সবাইকে মাফ করে দাও আল্লাহ, মাফ। আল্লাহুম্মা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।